আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজ দেখাবো ডিফারেন্টভাবে লুচি তৈরি করার রেসিপি। লুচিটা যেমন হবে ফুলকো, খেতে কিন্তু অসাধারণ। আশা করছি আজকের রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। শুরুতে আমি নিয়েছি একটা ডিম, আর এই ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে একটা সাইডে সরিয়ে রাখছি। আর নিয়েছি একটা বল। ফেটানো ডিমের আমি অর্ধেকটা দিচ্ছি আর অর্ধেকটা আমি রেখে দেব। ফেটানো ডিমের সঙ্গে এখানে আমি নেব 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই দুধটা দিলে লুচিটা খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ চিনি, আর দিচ্ছি এখানে সামান্য একটু লবণ। এখন আমি এখানে 1/3 কাপ পানি দেব। পানিটা দিয়ে এখন খুব ভালোভাবে সব কিছু উপকরণকে মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকম নতুন রেসিপি দেখার জন্য। তারপরে এখানে আমি দিব 1 কাপ পরিমাণ ময়দা। আজ আমি লুচিটা করছি ময়দা দিয়ে, এখানে চাইলে আপনারা আটা দিয়েও করতে পারেন। তারপরে দিচ্ছি এখানে 1 চা চামচ তেল। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা দেখুন অনেকটা নরম হয়েছে। এখন আমি এখানে অল্প অল্প করে কিছু ময়দা দিয়ে আবারও মেখে নিব। আর ডোটা খুব বেশি শক্ত হবে না, মোটামুটি একটা নরম ডো তৈরি করে নিতে হবে। আর খুব ভালো করে ডোটাকে মথে নিতে হবে। এখন আমি রুটি বোর্ডে খুব ভালোভাবে ডোটাকে মেখে নেব, যাতে ডোটা খুব ভালোভাবে সফট হয়। আমি প্রায় 10 মিনিটের মতো ডোটাকে মথে নিয়েছি। এই ডোটা যত বেশি সফট হবে তত বেশি লুচিগুলো ফুলকো হবে। এভাবে করে ডোটা তৈরি করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন ডোটা অনেকটাই নরম হয়ে আছে। এখানে রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই। এখন আমি সরাসরি লেচি কেটে নিচ্ছি। লুচির সাইজ করে আমি লেচি কেটে নিয়ে বোর্ডে হাত দিয়ে ঘুরিয়ে আমি গোল করে বল তৈরি করে নিচ্ছি। সব বলগুলো আমি একই মাপে তৈরি করে নিয়েছি। আর এখন আমি একটা করে লেচি নিয়ে একটা ছোট করে রুটি বানিয়ে নেব। আমরা সাধারণত লুচিটা এভাবে বেলে ভেজে নিই, আমি এখানে একটু অন্যরকমভাবে লুচিটাকে বেলে নেব। তারপর আমি উপর থেকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি আর দিচ্ছি সামান্য একটু করে ময়দা ছিটিয়ে।
আমার হাতের দিকে ফলো করলে বুঝতে পারবেন আমি কিভাবে বলগুলোকে আবার তৈরি করে নিচ্ছি। মুখটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বলগুলো আবারও তৈরি করে নিচ্ছি। এই যে এভাবে করে আমি বলগুলো তৈরি করে নিয়েছি। আর যে প্লেটে আমি বলগুলো রাখবো সেই প্লেটে সামান্য একটু ময়দা ছিটিয়ে নিয়েছি যাতে বলগুলো লেগে না যায়। আমি সেমভাবে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আবার উপর থেকে সামান্য একটু করে তেল ব্রাশ করছি আর ময়দা ছিটিয়ে আমি মুখটাকে আবারও লাগিয়ে দিচ্ছি আর বলের মতো করে আবারও তৈরি করে নিচ্ছি। এভাবে করে সব বলগুলো আমি তৈরি করে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে প্রায় 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 20 মিনিট পর ফিরে আসলাম। এখন রুটি বোর্ডে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর লুচিগুলো ময়দা বা আটা দিয়ে বেলা যাবে না, একটু তেল দিয়ে এই লুচিগুলোকে বেলে নিতে হবে। লুচিটাকে কিভাবে বেলে নিচ্ছি আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আর লুচিগুলো তৈরি করে রাখবো না, একটা করে আমি লুচি বেলে নিব এবং গরম তেলে ভেজে নিব। তেলটা আগে থেকে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসে, এখন আমি একটা করে লুচি দিয়ে ভেজে নেব। আর উপর থেকে আমি সামান্য একটু করে তেল ছিটা দিব, তাহলে দেখবেন লুচিটা খুব ভালোভাবে ফুলবে। কতটা ফুলেছে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন।
লুচিগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে যখন এপিট ওপিট ভাজা হয়ে যাবে তখন লুচিগুলো উঠিয়ে নিতে হবে। হালকা ভেজে লুচিগুলো তুললে নরম থাকবে।
আমি আর একটা লুচি ভেজে দেখাচ্ছি। ওপর থেকে তেল ছিটা দিলে লুচিটা খুব ভালোভাবে ফুলে। এভাবে করে আমি সব লুচিগুলোকে ভেজে নিয়েছি। আর এই লুচিগুলো আসলে খেতে অন্যরকম।
এই লুচিগুলো কিন্তু খালি এমনিও খাওয়া যেতে পারে, এতটাই টেস্টি হয়। এই লুচিগুলো একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই মজা হয়। লুচির এই নতুন রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আশা করছি আজকের রেসিপিটাও ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।